আপনি যাই করেন আমার কথা শোনেন আপনি যাই করেন যত বাপ করেন না কেন নামাজটা ছাড়েন না নামাজ ইনশাল্লাহ থেকে দূরে রাখবেই ইনশাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব নামাজটা পড়লাম কেন সুখ খাবো নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো তার মনের ভিতরে কিন্তু একটা সারা লক নকিং হবেই আপনাকে সমস্ত অশ্লীল এবং গরহিত কাজ থেকে বিরত রাখবে ইনশা নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাল শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রি এ আছিস তুই মাদক মাদকদ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে বোঝাবে কিন্তু নামাজ তো আমার সভা পায় না আমি তো অনেক পাপি মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাআল্লাহ আপাকে আপনাকে পাপ থেকে বের করে আর